আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় থেকে, রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি। প্রথম পরিচ্ছেদ পড়ব প্রায়োগিক লেখা। মানে প্রায়োগিক লেখা মানে হলো কিছু ধরনের প্রায়োগিক লেখা থাকবে, মানে আমরা বিভিন্ন ধরনের লেখা কোনটা কোন কাজে ব্যবহার করি ওই ধরনের কিছু শিখব। প্রায়োগিক লেখার বৈচিত্র্য মানে বিভিন্ন ধরনের যে প্রায়োগিক লেখাগুলো হয় কোনটা কি কাজে ব্যবহার হয় এ ধরনের তথ্য। কি কি ধরনের প্রায়োগিক লেখার সঙ্গে তুমি পরিচিত হয়েছ সেগুলোর একটি তালিকা তৈরি করো। লেখার পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। এখন আমরা একটা তালিকা দেখব যেখানে অনেক ধরনের প্রায়োগিক লেখা আছে এবং সেটা কি কাজে ব্যবহার করা হয় তাও দেখব। প্রায়োগিক লেখার ধরন, এ ধরনের লেখা কি কাজে লাগে তা আমরা এখন দেখব। চিঠি। চিঠি প্রয়োজন হয় দূরবর্তী আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ স্থাপনের কাজে। পোস্টার, আমরা অনেক দেওয়ালে পোস্টার দেখি, রাজনৈতিক প্রচার প্রচারণার জন্য এই পোস্টার ব্যবহার করা হয়। ব্যানার, আমরা বিভিন্ন জায়গায় স্কুলের দেওয়ালে বা অনেক জায়গায় ব্যানার দেখি। কোনো কিছু সম্পর্কে সবাইকে জানানোর উদ্দেশ্যে সাধারণত শোভাযাত্রার সামনে থাকে এই ধরনের ব্যানারগুলো। বিজ্ঞাপন, পণ্য বা তথ্য সম্পর্কে সবাইকে জানাতে। এরপরে দেখো আমন্ত্রণপত্র, কোনো অনুষ্ঠানে আসার জন্য আহ্বান জানাতে লেখা হয় এই আমন্ত্রণপত্র। সাইনবোর্ড, কোনো প্রতিষ্ঠান, সংস্থা, সংগঠন বা দোকানপাট এর নাম পরিচয় তুলে ধরতে ব্যবহার করা হয় সাইনবোর্ড। ভাষণ, কোনো সমাবেশের সামনে তথ্য উপস্থাপন করে এ ধরনের ভাষণ। সংবাদ প্রতিবেদন, কোনো ঘটনা সম্পর্কে লোকজনকে অবগত করা।